রুটি মাংস। লক্ষ্মী দিদি আছে, সুপর্ণা দিদি আছে। আমার নাম হচ্ছে সৌরদীপ। আচ্ছা, ঠিক আছে। লক্ষ্মী দিদি আছে, লক্ষ্মী দিদি, আমি তোমাদের ওখানকার গানগুলো দেখছিলাম। লক্ষ্মী দিদি, লক্ষ্মী দিদি আজকে কি রান্না করেছো? সুপর্ণা দিদি কি রান্না করেছো বলো? খেতে নাই বা দিলে একটু বলো। আমি নেই। আচ্ছা, আমার ভূত আছে। লক্ষ্মী দিদি, কল্পনা দিদি, তারপরে সুপর্ণা দিদি, রেখা বোন, সবাই কি রান্না করলে একটু বলো। ঠিক আছে, আমি খাবার চাইছি না, অন্তত একটু বলো কি রান্না করলে। রেখা বোন আছে, লক্ষ্মী দিদি আছে, সুপর্ণা, 31 নম্বর লাইক দিলাম। আচ্ছা কাকিমা, জানো তো এর আগের দিন তুমি একটা গোপালের ভিডিও পোস্ট করেছিলে না, ওটাতে আমি না কমেন্ট করতে পারিনি। তোমার ভিডিওটা দেখেছি, তারপরে না আমি কমেন্ট করতে পারিনি। কেন কমেন্ট হচ্ছে না আমি বুঝতে পারলাম না, জানো। কিন্তু আজকে যে ভিডিওটা তুমি দিয়েছিলে ওই সন্তোষী মায়ের, ওইটা কিন্তু আমি আর কি কমেন্ট করেছি, ওটাতে কমেন্ট করতে পেরেছি। কোন ভিডিওটা যেন আমি বলবো তোমাকে, আমার খেয়াল নেই যে আমি তোমাকে বলবো। কমেন্টের ওখানে আটকে দিচ্ছিল। রেখা বোন আছে, সুপর্ণা দিদি আছে, সুপর্ণা দিদি আছে। দিদি ডিনার হয়েছে কি না? এখনো হয়নি। তুমি কি খেলে বলো? আচ্ছা, অর্পিতা দিদি আছে, সুপর্ণা দিদি আছে। সুপর্ণা দিদি আছে, লক্ষ্মী দিদি আছে, রেখা বোন আছে, সুপর্ণা দিদি আছে। আচ্ছা, লাইক 33 নাম্বার দিদি। আচ্ছা ঠিক আছে সৌরদীপ। লক্ষ্মী দিদি আছে, লক্ষ্মী দিদি এলবি, লক্ষ্মী দিদি এলবিতে হোস্টকে একটু বলে দাও তো এই আইডিটা অ্যাড দিচ্ছে না, কি করব, চলে যাব? হ্যাঁ আমি তো বললাম চলে যেতে, পরে দেখে দিও যখন সময় পাবে, লাইভটা শেষ হয়ে গেলে তখন একটু দেখে দিও। কল্পনা দিদি আছে, কাকিমা আছে, প্রতিমা দিদি কেমন আছেন? আচ্ছা রাখি বোন আছে, রেখা বোন আছে, কল্পনা দিদি আছে। করুণ মণ্ডল কে, কোথায় বাড়ি তোমার? হ্যাঁ দিদি তুমি আমার তবলা তো শুনেছো? হ্যাঁ শুনেছি। আর একটা মেয়ে গান করছিল, তারপরে অনেকগুলো বাচ্চা আসলো, দেখেছি গো ওগুলো। সুখ বলে আছে, গোপাল সোনা, কাকিমা আছে। আমি মুরগির মাংস করেছি। ও বাহ, খুব সুন্দর।
মাম্পি কেমন আছো? মাম্পি অ্যাড দেখে দিলাম। আচ্ছা কাকিমা ঠিক আছে। তুমি কি রান্না করেছো একটু বলো তো মামুনি? আজকে আমি কি রান্না করেছি? আজকে আমি রান্না করিনি, শুধু ভাত করেছি। কালকে তরকারি ছিল সেগুলো দিয়েই খেয়েছি গো লক্ষ্মী দিদি। আজকে মেয়েকে নিয়ে যেতে হয়, নিয়ে গেছিলাম তো ওই জন্য আজকে তরকারি কিছু করতে পারিনি। এখন লাইভটা শেষ করব, করে একটু তরকারি করব আর কটা রুটি করব। কল্পনা দিদি আছে, ভাই আছে, কল্পনা দিদি আছে, ভাই আছে। আচ্ছা, এই কমেন্টগুলো হাইট হয়ে যাচ্ছে। লক্ষ্মী দিদি যে, হ্যাঁ আমি দেখেছি তুমি আজকে কমেন্ট করেছো। হ্যাঁ আজকেরটা করেছি। তন্ময় ভাই আছে, কাকিমা আছে। তন্ময় ভাই কি করছো এখন? পরীক্ষা কেমন হচ্ছে? আচ্ছা, একে এলবি স্টার্ট করবে পরীক্ষা, এলবি স্টার্ট করবে, পরীক্ষার কেমন হচ্ছে? দিদি একজনকে কি টাইম আউট দেবো? কাকে কাকে দেবে? আমি মেন আইডি বের করছি মাম্পি সাপোর্ট আইডি, তোমার সাথে কথা বলবো একদম। লক্ষ্মী দিদি ভাই তোমার তো কি এক্সপেরিমেন্ট শুরু হয়নি? না হয়নি, নাইট করলো হয়নি। দিদি রান্না হয়েছে? না অর্পিতা দিদি রান্না হয়নি, করব একটু তরকারি আর রুটি করব। এখনো মনে হয় 1.5 মাস পরে। দিদি এখনো এক্সাম হয়নি বুঝেছো, এখনো 1-1.5 মাস পরে এক্সাম শুরু হবে।